এই শোন, পরপর 3 দিন মাছ মাংস খেয়েছিস, আজকে কিন্তু নিরামিষ রান্না হবে।
ঠিক আছে।
মা, নিরামিষ করছেন করুন, ডিমের ঝোলটা কিন্তু রাখবেন।
বড় কাকা, তুই চা খাবি?
হ্যাঁ মা, খাবো।
ছোট কাকা, বৌমাকে বলতো একটু চা করে দিতে।
বাবু, একটু চা করে নিয়ে আসো তো।
বাবা রে বাবা, একদম বাবু।
বাবু, যত সব আদিক্ষিতা।
মা, খেতে দাও তো।
যা তোর বাবুকে বলগা।
আমি দিচ্ছি, দাঁড়াও।
বৌমনি, গামছাটা একটু দাও না।
যাও তোমার বাবুকে গিয়ে বলো গা, আমাকে কেন বলছো?
এ নাও।
আরে নতুন শাড়ি এনেছি।
শাড়ি?
বাবু, এই নাও তোমার শাড়ি।
বাবু, তিনটে শাড়ি আমার?
হ্যাঁ। আরো বলো, বাবুকে বলো গা, বাবুকে বলো গা।